তাই না? কাটা গামছাটা অমনি লয়, ভালো করে বাঁধো।
ভোক্তা মন্ত্রী মন্ত্রী।
জাগো দশ প্রহরিণী হরি।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আগের দিনে নীল পুজোর পুরো ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি, যেহেতু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছিলো, তার জন্য দুটো পার্ট বানিয়েছি। তো সেই দিন একটা পার্ট দিয়েছিলাম আর আজকে লাস্ট পার্টটা দেবো। তো আমরা তো দেখতেই পেলেন ভগড়া থেকে চলে এসেছি, আর আসার পরে জাস্ট একটু নাইটিটা পরেছি বলে একটু রিল্যাক্স হই, তারপরে তো ডন্ডির জন্য রেডি হব। আর এখানে আমার জেঠুর মেয়েকে মানে আমার দিদিকে বলে গেছিলাম যে আমরা যেহেতু সকাল থেকে থাকবো না কেউ, তো তার জন্য ফুল তুলে যেন দিদি মালা করে রাখে। আর হচ্ছে যে বিশেষ করে দিদিকে বলার কারণটা হচ্ছে অত ভোরবেলাতে তো আমি উঠি না, আর অন্য সাইডে ফুল তুলতে যেতে হয়, তো দিদি অনেকটাই ভোরে ওঠে, তো তার জন্য দিদিকে বলেছিলাম যে তুই যাতে ফুলগুলো নিয়ে আসিস আর মালাটা করে দিস। তো এখানে দিদির মালা করা হয়ে গেছে, আমার জন্যও করেছে, আমার আবার একটা জেঠুর মেয়ে যে আমার সঙ্গে ডন্ডি দিচ্ছিল তো তার জন্যও করেছে। তো অনেকটাই টাইম হয়ে গেছে, এখন আমি শাড়িটা পরে রেডি হয়ে গেছি, নতুন শাড়ি পরে আর ডন্ডি দিতে হয়, তো শাড়িটা অনেকটা উঁচু করে পরেছি, কারণ হচ্ছে তাছাড়া ভিজে শাড়িতে পায়ে পায়ে বেজ গিয়ে আর পরে যেতে পারি। আর এখানে অন্তু, আমি আর মা তিনজনা আছি, মা আমাকে ফুলগুলো রেডি করে দিচ্ছে আর অন্তু আপনাদের সকলকে হাই করছে। তো অনেকক্ষণ ধরে বসেই আছি, এখনও দেখছি যে ঠাকুর নিয়ে আসেনি, স্নান করতে যেতে হবে, প্রথমে পুকুরে ডুব দিতে হবে। আর রাস্তাতে দেখুন রাস্তা পুরো ভিজিয়ে দিয়েছে, যেহেতু গ্রীষ্মকাল রাস্তা প্রচণ্ড গরম থাকে, তো ডন্ডির দিন রাস্তাটা ঝাড় দিয়ে আর এইরকম করে জল দিয়ে জল ঢালা হয় যাতে রাস্তাটা একটু ঠান্ডা হয় আর কি। তো এখানে হাতের ফুলগুলো আমি পরে নিয়েছি, দিদি প্রথম দিদি আমার জন্য দুটো চুড়িও নিয়ে এসেছিলো। আর ফুলগুলো এই যে দেখুন মালাগুলো নিয়েছি। দেখতেই পেলেন ঠাকুরের পরে আসবে, তো পুকুরে তো প্রচণ্ড ভিড় হয়ে যাবে, তার জন্যে ভাবলাম যে আমরা একটু ফাঁকায় ফাঁকায় আগে চলে যাই। তো এখানে আমি আসছি, দিদি পিছনে ফুলগুলো নিয়ে এসছে, ফুলের মালা তালাগুলো ঝুড়িতেই রেখেছে, স্নান করার পরে মালাগুলো পরবো। আর পেছনে বৌদিরাও আছে, আবার দিদিও আছে। তো পুকুরে পৌঁছে গেছি, আর এখন খুব একটা ভিড় নেই, তো তার জন্য প্রথমে একটা ঘাটে নেমে গেছি। ভাবলাম যে এই ঘাটটাতেই ডুব দিয়ে আর উঠে যাবো, অন্য সাইডে আর যাবো না, ওই সাইডগুলোতে প্রচণ্ড ভিড় হবে। তো আর পুকুরের জলের অবস্থা কি বলবো, কিছু বলার নেই, গ্রীষ্মকাল, তার উপরে বৃষ্টি টিষ্টিও হয়নি, আর অনেকদিন পুকুরে স্নানও করিনি, তার জন্য একটু পুকুরে নামতে ভয় ভয় লাগছিল। সে গতকাল করেছিলাম, আবার আজকে ডুব দিতে হয় একটা। তো স্নান করা হয়ে গেছে। তো স্নানের স্নান করা বলতে কি, ওই ডুব দিয়ে আর উঠে আসা, তিনটে ডুব দিতে হয় আর উঠে আসতে হয়। তো উঠে আসার পরে দিদি, আমার যে জেঠুর মেয়ে আরেকজন ছিল, তো দিদি বলছে যে দেখ তোর পেছনে সাপ আছে একটা। তা আমি ভাবলাম যে দিদি হয়তো মজা করে বলছে, তো আমি তো প্রথমে বিশ্বাস করি, তারপরে উঠে পরে দেখছি সত্যিই সাপ আছে পুকুরের জলে একটা।
না, সাপ না, মহাদেবের রক্ষা করে সাপ, সবাইকে রক্ষা করে। ওই ওই সাপের উপরে একটা নাগমণি।
বলছে মায়ের জ্বর ছাড়িছে মাসিমায়।
দেখতেই পাচ্ছেন অনেকটা সন্ধে হয়ে গেছে, কখন এসেছিলাম পুকুরে এখনও ফিরতে পারিনি। কারণ হচ্ছে ছেলেদের নাচ গান শেষ হবে, তারপরে যে ঠাকুরের স্নান হবে। তো ওদের নাচতে নাচতে আস্তে আস্তে তো অনেকটাই দেরি হয়ে গেছে, একদম সন্ধে হয়ে গেছে। আর সন্ধে হয়ে গেলে ডন্ডিটা দিতে ঠিকই লাগে, কিন্তু অনেকটা লেট হয়ে যায় ডন্ডিটা শেষ করতে করতে, মানে শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছাতে, মন্দির পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই দেরি হয়ে যায়। তো এখানে দিদি এই দেখুন ওই মালাগুলো দিদি করে নিয়ে এসছে, আর গাঁদা ফুলের যে মালাটা আছে ওইটা আমার যে আরও দিদি আছে আমার সাথে যে ডন্ডি দিচ্ছে দিদি নিয়ে এসছে। তো এখানে আমি আর ও একসাথেই দিচ্ছিলাম। এই সাইডে জামাইবাবু আর অঙ্কিতকে তো চেনেন, ওর ছেলে, ওরা দিদির ডন্ডির যে দাগটা দিতে হয় বেত দিয়ে, সেই দাগটা কাটছিল। আর এই সাইডে আমারটা দিদি দিচ্ছে আর ইস্যু দিচ্ছে। আর তো ওরা আমারটা দিচ্ছে আর ওদেরটা জামাইবাবু আর অঙ্কিত দিচ্ছে। তো এইখানে ডন্ডি স্টার্ট হয়ে গেছে। তো একদম ঘরের সামনে থেকে ডন্ডিটা স্টার্ট করেছিলাম, আমাদের ফার্স্ট রাস্তার থেকে ছিল, তো সেখান থেকেই দেওয়া হচ্ছিল। তো অনেকটাই রাস্তা অনেকটাই দূর পর্যন্ত যেতে হয় ডন্ডি দিতে। তো মানে কী আর বলবো, এত কষ্ট হচ্ছিল। চার বছর ডন্ডি আগে দিয়েছি, তারপরে দু বছর গ্যাপ দিয়েছিলাম। তো তখন যখন ডন্ডি লাস্ট ইয়ার দিয়েছিলাম, তো সেইবার থেকে তো দু বছরের মধ্যে অনেকটাই মোটা হয়ে গেছি। আর তো প্রচণ্ড কষ্ট হচ্ছিলো পৌঁছাতে ওইখান পর্যন্ত। তার উপরে রাস্তারও কাজ হচ্ছিলো যেহেতু এই বছর, তো রাস্তাতে পুরো সেই একদম ছোটো ছোটো কুচি কুচি পাথরগুলোতে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। অনেকটা দূর পর্যন্ত ডন্ডি, তো আমাদের দুর্গা মেলা পর্যন্ত আমার দিতে ডন্ডি দিতে কোনো রকম অসুবিধা হয়নি, কিন্তু তারপরে ডন্ডি দিতে মানে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, রাস্তাটাও প্রচণ্ড গরম ছিল, আর একদম ধুলো কাদাতে তো শাড়ি গামছা পুরো একদম লটপট হয়ে গেছে, তারপরে মোটাও হয়ে গেছে আর গরমও লাগছিলো প্রচণ্ড। তো কী আর বলবো, ভীষণ কষ্ট হচ্ছিলো। আর ডন্ডি দেওয়ার পরে তো তিন দিন তো মানে ওঠা যায় না, নড়াচড়া করা যায় না ডন্ডির পরে তিন দিন। তবু আর কি দিতে ভালো লাগে, ডন্ডিটা আমার বেশ ভালোই লাগে দিতে। তো আমার জেঠুমে বলছে আস্তে আস্তে দে, দেখ ঠিক হয়ে যাবে।
কালভৈরব নাথমুনি মহাদেব।
আমি মোটামুটি ছটা পনেরো কুড়ির থেকে ডন্ডি দিতে স্টার্ট করেছিলাম, পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই লেট হয়ে গেছিলো। তারপরে তো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে তো জামা কাপড়ের অবস্থা দেখলাম একদম কাদাতে ভর্তি। খানিকক্ষণ বসে আর স্নান করে নিয়েছি। তো স্নান করার পর তো চোখ মুখের অবস্থা একদম ভালো নেই। তো আর হচ্ছে যে আপনারা ভাববেন যে সাথে সাথে রেডিও হয়ে গেছি। তো ডন্ডি দিয়ে তো প্রচণ্ড মানে ক্লান্ত, আর সকাল থেকে দেখতেই পাচ্ছেন। তারপরে তিন দিনের উপোস, আর ননদের বাড়িতে ছিল আমাদের হরিনামের জাগরণ। তো দিদি অনেক দিন ধরেই ফোন করে রেখেছিল যে যেতেই হবে, আসতেই হবে, আসতেই হবে। তো দিদিকেও অনেক দিন ধরে কথা দেওয়া ছিল, তার জন্য আর না গিয়ে আর থাকতে পারিনি, তার জন্য একটু যেতেই হয়েছিল। তো ডন্ডি দিয়ে আসার পর বাড়িতে স্নান করে দুটো লুচি আর একটু পনিরের তরকারি ঘুগনি খেয়ে আর দিদির বাড়ি চলে এলাম। তো পৌঁছে গেছি আমরা। পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই লেট হয়ে গেছে, যেহেতু ডন্ডি দিয়ে আসতে আসতেই সাড়ে আটটা পৌনে নটা বেজে গেছে। তারপর স্নান টান করে আসার পরে দিদির বাড়ি পৌঁছাতে পৌঁছাতে পৌনে দশটা বেজে গেছে। তো দিদির বাড়িতে দেখি এখানে সোনু আর মানু খাচ্ছে আর দিদি খেতে দিচ্ছে। তো দিদিকে জিজ্ঞাসা করছিলাম যে মেনুতে কি কি আছে। তো দিদি বলল যে মেনুতে কি কি আছে, নান ছিল আর পনির ছিল, তারপরে চানা মশলা ছিল, রসগোল্লা, মিষ্টি, কালো জাম, অনেক রকম ছিল আর কি। তো দিদি আমাকে খেতে বলছিল, আমি তো আর খেতে পারিনি। আমি তো এক পিস নান নিয়েছিলাম আর সামান্য একটু পনির নিয়েছিলাম। পনিরটা দেখতে খুব ভালো লাগছিলো, পনিরটা হয়েও ছিল বেশ সুন্দর।
থাকবে, হ্যাঁ, তোর মুখের উপরে আমি কন্টেন্টটা ফেললাম। You are my content. লোকটা চলে যাবে সেইটা, ওই লোকটার জন্য হয়ে গেল। দেখ তোর একটা চলে আসছে। তুই দেখো দেখতাম। ও বাবা রে বাবা রে, গাছ গাছ গাছ।
বাহ, ভালো আছে।
ওই দেখা লাগছে তেরি। আজকে নয় বাবা, এটাই মনে হচ্ছে তো। হ্যালো,
আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছেন প্রচণ্ড ক্লান্ত আর প্রচুর ঘুম পেয়েছিল। দিদির বাড়িতে মোটামুটি দু ঘন্টার মতন ছিলাম, তারপরে চলে এসেছিলাম। কারণ হচ্ছে যে একদম দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, মনে হচ্ছিল যে কখন গিয়ে একটু ঘুমিয়ে পড়বো। তো হরিনাম একটু শুনলাম, সামান্য খানিকক্ষণ শুনে তারপরে আমরা ঘরে এসে জল টল খেয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম।
জাগো দশ প্রহরিণী হরিণী, গহন
প্রহরিণী প্রহরণী
ওটা অন্য গানের সাথে মিশে গেছে, মায়াবন বিহারিণী।
স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে
হারিণী বটে, হরিণী বলে।
এটা অন্য গান করি,
করিব অকারণ।
বিহারিণী।
অন্য গান। ঘরে বসে দিদি হরিনামের সুর শুনতে পেয়ে দিদিকে জাগো দশপ্রহরণ থেকে মানু বলছে, মাইমা দিদি মাকে একটা গান করতে বলো দশপ্রহরণ ধারিণী। তো দিদিকে করতে বললাম, তো দেখলাম মায়াবন বিহারিতে গিয়ে আর ঠেকেছে গানটা। তো যাই হোক, দিদির গানটা শোনার পরে আর রাত্রি হয়ে গেছিলো, বেরিয়ে পড়েছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করবেন। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করবেন। টাটা।